দ্বাপরে শ্রীকৃষ্ণ রাধিকাকে নিয়ে বৃন্দাবনে করেছিল রাসলীলা, আর সেই রাসলীলাকে তিয়াত্তর বছর ধরে উদযাপন করছে উলুবেড়িয়া রাসমেলা। আজ আপনাদের জন্য থাকবে হাওড়া তথা উলুবেড়িয়ার দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের অনুকরণে নির্মিত শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের অপরূপ দৃশ্য, যা নবরত্ন শৈলীতে নির্মিত। থাকবে তিয়াত্তর বছর পালিত সুসজ্জিত আলোকধারায় বর্ণিত রাসমেলা। দেখাবো মূল মন্দিরের সহিত শিব মন্দির, রাধা গোবিন্দ ও সাবিত্রী দেবীর মন্দির। হ্যালো ভিউয়ার্স, Journey Together চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ রবিবার, সময় ঠিক বিকেল চারটে বেজে দশ মিনিট, চব্বিশে নভেম্বর বেরিয়ে পড়েছি উলুবেড়িয়া রাসমেলার উদ্দেশ্যে। বিকেলে যখন ঘড়ির কাঁটা চারটে পঁচিশ মিনিট, তখন ট্রেন চলে এলো আমাদের স্টেশন দাসনগরে। চারটে পঁচিশ মিনিটের three eight seven two one Howrah Kharagpur local আমাদের ট্রেন ছুটে চলল তার পরবর্তী স্টেশনের দিকে। সনাতন ধর্ম হিন্দু ধর্মের প্রকৃত নাম হিসেবে গণ্য হয়। যে ধর্মের কখনো পরিবর্তন বা বিনাশ হয় না, তাই সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মের বিশিষ্টতা খুঁজতে আজ যাচ্ছি হাওড়া তথা উলুবেড়িয়ার বিখ্যাত শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দির তথা মন্দির সংলগ্ন রাস উৎসবে। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। সময়ের সাথে তাল মিলিয়েই এসে পৌঁছলাম ফুলেশ্বর স্টেশনে। স্টেশন থেকে নামতেই দেখলাম দাঁড়িয়ে রয়েছে অনেক টোটো, আর টোটোর মধ্যে উপচে পড়া মানুষের ভিড়। ভাড়া বলল মেলা পর্যন্ত দশ টাকা। যেহেতু এটা শীতকাল, সেই কারণে আমরা ঠিক করলাম আমরা হাঁটা পথেই মেলা পর্যন্ত যাব। দিনটা যেহেতু ছিল রবিবার, সেই জন্য মানুষের উপচে পড়া ভিড় আমাদের চোখে পড়ল। কিছুটা দূর এগোতেই দেখলাম খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো একটা সুন্দর গেট, যেটা মন্দিরের প্রবেশদ্বারের আগেই রয়েছে। এছাড়াও দেখলাম মেলার মধ্যে বসেছে হরেক রকমের দোকান। মানুষের ভিড় কোথাও চোখে পড়ছে ফুচকা স্টলে, কোথাও বা জিলিপির দোকানে। সাথে রয়েছে প্রচুর খাবার দোকানের দোকান। মেলা হয়ে উঠেছে পুরোপুরি জমজমাট। রবিবার বলে ভিড়টা জাস্ট দেখুন বন্ধুরা।
সামনে তাকাতেই দেখতে পেলাম সুসজ্জিত আলোকসজ্জায় অভিভূত মন্দিরের তোরণ। মন্দিরে ঢুকতেই দেখলাম এই ভিড়ের মধ্যেও মানুষের সমাগম ঘটেছে। তার পাশেই যেসব দোকান রয়েছে সেখানে পাওয়া যাচ্ছে পূজার বিভিন্ন সামগ্রী তথা শাঁখাপলা। মন্দিরটি প্রায় একশো চার বছরের পুরনো। উলুবেড়িয়ার তৎকালীন মহকুমা আধিকারিক যতীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায় এবং উলুবেড়িয়ার কোর্টের মুন্সী শশীজীবন সেন নদীর তীরে এই মন্দির নির্মাণের জন্য হাত মিলিয়েছিলেন। কথিত রয়েছে, আন্দুল রাজ পরিবারের তৎকালীন জমিদার শৈলেন্দ্রনাথ মিত্র মন্দিরের জন্য এক বিঘা জমি দান করেছিলেন। মন্দির নির্মাণের মূল কারিগর ছিলেন মেদিনীপুরের শ্রী রামচন্দ্র মাইতি। কাটোয়ার শ্রী গোকুল বিহারী ভাস্কর তৈরি করেছিলেন মা কালীর কোষ্ঠী পাথরের মূর্তি। মন্দিরে দোলযাত্রা, রাস উৎসব এবং রথযাত্রা ছাড়াও শিবরাত্রি, দুর্গাপূজা, কালীপূজা ও অন্যান্য সমস্ত উৎসব উদযাপন করা হয়। আনুষ্ঠানিকভাবে রাস পূর্ণিমার দিন পূজা শুরু হলেও পাকাপাকিভাবে মেলা বসতে সময় লাগে সাত থেকে আট দিন। তারপর থেকে এক মাস ধরে চলতে থাকে এই মেলা। প্রতিদিন বিভিন্ন প্রান্তর থেকে অসংখ্য মানুষের সমাগম ঘটে এই রাসমেলায়। প্রবেশ করছি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরে। উলুবেড়িয়ার এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের অনুকরণে তৈরি। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরটি নবরত্ন শৈলীতে নির্মিত। মূল মন্দিরের ডান দিকে রয়েছে শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দির ও সাবিত্রী দেবীর মন্দির। এই মন্দিরের স্থাপত্যশৈলী কিন্তু অপূর্ব। মন্দিরে প্রবেশের পর ডান দিকে রয়েছে বিশাল বড় দুর্গা দালান। মন্দিরের মধ্যে এখানেই দুর্গাপুজো হয় এবং বাঁদিকেই রয়েছে বিশাল নাট মন্দির। নবরত্ন মন্দিরটি বাংলায় তৎকালীন তেরোশো সাতাশ সালের সতেরোই বৈশাখ প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি প্রায় একশো চার বছরের প্রাচীন। ঠিক দুর্গা মন্দিরের পাশেই যে মন্দিরটি আপনারা দেখছেন, এই মন্দিরটি হলো সাবিত্রী দেবীর মন্দির। আপনারা সকলেই জানেন সাবিত্রী সত্যবানের কাহিনী।
তার ঠিক পাশেই দেখছেন রাধা গোবিন্দের মন্দির। এটি উনিশশো একুশ সালে বানানো হয়েছিল। চলুন একটু সামনে থেকে আপনাদের দর্শন করাই। দেখুন কি অপরূপ লাগছে। রাধা গোবিন্দের পাশে যে মন্দিরটি আপনারা এখন দেখছেন, এটি হলো গৌর নিতাই ও জগন্নাথ দেবের মন্দির। চলুন একটু ভিতরটা দেখে আসছি। এবার আমরা প্রবেশ করছি শিব মন্দিরের সামনে। শ্রাবণ মাসের প্রতি সোমবার এই শিব মন্দিরে হাজার হাজার ভক্তরা পাশের গঙ্গা নদী থেকে জল নিয়ে এসে ঢালেন। কথিত আছে দক্ষিণেশ্বরের মা পাশের গঙ্গা নদী থেকে পেরিয়ে এসেছিলেন এই উলুবেড়িয়াতে। তারপর শাঁখাপোলা পরে এখানেই বসেছিলেন। সেই সুবাদে তৈরি হয় এই মন্দির। এই মন্দিরের ঠিক পিছনের মাঠেই হচ্ছে রাসমেলা ও মন্দিরের সামনে রয়েছে রাসমঞ্চ, যেটা সেজে উঠেছে খুবই সুন্দর করে।
সামনেই আপনারা দেখছেন মা আনন্দময়ী কালীমাতার মন্দির। এই মন্দিরটি নটি চূড়া বিশিষ্ট, ঠিক দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে নির্মিত হয়েছে। শতাব্দী প্রাচীন এই মন্দিরের জাগ্রত শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সবার মঙ্গল করেন। মন্দিরে প্রবেশের সাথে সাথেই মনে পড়ে গেল সেই বিখ্যাত গান, আমায় একটু জায়গা দাও গো তোমার মন্দিরে বসি। শ্রদ্ধেয় মান্নাদের মায়ের উদ্দেশ্যে গাওয়া গান আজও আমাদের মন ছুঁয়ে যায়। ঠিক সেই রকমই এই মন্দিরেও হাজার হাজার ভক্তরা ছুটে আসেন মায়ের চরণে একটু ঠাঁই পাওয়ার উদ্দেশ্যে। এখন আপনারা দেখছেন শ্রীকৃষ্ণ তার রাধিকাকে নিয়ে কি সুন্দর রাসখেলায় মত্ত।
রাস পূর্ণিমা দিন পূজা অনুষ্ঠান দিয়ে শুরু হলেও পাকাপাকিভাবে মেলা বসতে সময় লাগে সাত থেকে আট দিন। তারপর থেকে এক মাস ধরে চলে এই মেলা। প্রতিদিন বিভিন্ন প্রান্তর থেকে অসংখ্য মানুষের সমাগম ঘটে এই মেলায়। এছাড়াও এই মেলায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন ইলেকট্রিক প্রতিমার সাহায্যে বিভিন্ন দেবদেবীর রূপ। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, মন্দিরের মেন মেলা চলবে চব্বিশে নভেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, আর ভাঙা মেলা চলবে জানুয়ারির চার পাঁচ তারিখ পর্যন্ত।
যেহেতু দিনটা ছিল রবিবার, সেই কারণে মেলার মধ্যে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। কোথাও বা ফুচকা স্টলে, কোথাও বা জিলিপির দোকানে। মেলার মধ্যে আর্টিফিশিয়াল ফুলগুলো খুব পছন্দ হয়েছিল, সেই কারণে আমিও কিনে নিয়েছিলাম তাদের মধ্যেই একটা। আপনারাও যদি কিনতে চান তাহলে চটপট চলে আসুন দেরি না করে এই রাস উৎসবের মেলায়। ফুলের পাশাপাশি চোখ পড়ল খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এই মেলায়।
এছাড়াও রয়েছে চীনামাটির তৈরি খুব সুন্দর সুন্দর মূর্তি এবং আরও অনেক কিছু। মেলার মধ্যে থাকা এই ইলেকট্রিক নাগরদোল্লা মেলার শোভাকে আরও যেন বাড়িয়ে তুলেছিল। বড়দের পাশাপাশি ছোটদের জন্য ছিল বিভিন্ন রকমের রাইডস। যারা বই পড়তে ভালোবাসেন কুছ পরোয়া নেই, মেলার মধ্যেই রয়েছে এমন একটা বইয়ের দোকান যেখানে আপনারা বিভিন্ন ধরনের ভূতের গল্পের মজার হাসি ঠাট্টার বিভিন্ন রকমের বই পেয়ে যাবেন। সাথে রয়েছে মুখরোচক বিভিন্ন খাবার, রয়েছে মোমো এবং স্পেশাল মথুরার কেক, যেটা আমি টেস্ট করে দেখেছিলাম, খুবই সুন্দর। মেলায় সাজগোজের জিনিসের পাশাপাশিও ছিল বিভিন্ন রকমের ঘরোয়া জিনিস, যেগুলি আমাদের নিত্যদিনের কাজে লাগে। ছিল বাচ্চাদের জন্য স্মাইলি লাইটিং বেলুন, এছাড়াও অনেক কিছু। যাই হোক, একটা সুন্দর সন্ধ্যার সাক্ষী হয়ে আজকের মতো এই মেলাকে বিদায় দিয়ে আমরা চললাম আবার যে যার বাড়ির পথে। আশা করছি আজকের এই ভিডিওতে মন্দির তথা সংলগ্ন রাসমেলা সম্পর্কে আমি আপনাদের সমস্ত তথ্য দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো বিদায় জানিয়ে শেষ করছি এই ব্লগটা। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন জার্নি টুগেদার।